প্রথমে শুরুতে আমি যে একটা জানালা লাগিয়েছি, দেখেন এই জানালাটা অনেক সুন্দর এবং কোথাও কোনো ফাঁকা নেই। আমাদের এই যে কোনাকানিগুলা কত সুন্দর নিখুঁত মিলেছে। আর বিশেষ করে যে এইরকম নিখুঁতভাবে নিখুঁত কাজ আপনারা যদি করাইতে চান, সেটা সারা বাংলাদেশ যে কোনো প্রান্তের থেকে আমাকে দিয়ে আপনারা কাজ করাইতে পারবেন। আর সুন্দর এবং সঠিক একটা কাজ চাচ্ছেন, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই জানালা সম্পর্কে সব কিছু বলবো এবং এটার দাম সম্পর্কেও আপনাদেরকে বলবো। তার আগে বলি, দেখেন আমি হাজার হাজার ভিডিও ছেড়ে থাকি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেন, আর হচ্ছে আমার চ্যানেলটা শেয়ার করে দেন, কারণ মানুষ যেন আরও বেশি বেশি দেখতে পারে। আমি আপডেট এবং আপডেট কাজ, আমি বিদেশে কাজ করেছি অনেক দিন, দীর্ঘদিন কিন্তু আমি বিদেশে কাজ করেছি। দেশে এসে আমি চাচ্ছি যে বাংলাদেশে বিদেশের মতো কাজের সিস্টেমগুলো আনার জন্য আরও আপডেট আপডেট কিছু পাবেন। যেমন আগে বাংলাদেশ তো শুধু বাংলাদেশ ছিল, এখন হয়েছে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, যার জন্য আমাদের কাজগুলোও কিন্তু ডিজিটাল হওয়া উচিত। যার কারণে আমাদের এই থাই জানালাগুলা প্রত্যেকটাই ডিজিটালভাবে কাজ করি। অনেক লোকাল মিস্ত্রি, যেমন ডাক্তার, আপনার হাতুড়িয়া ডাক্তার, গ্রাম্য ডাক্তার, আর হচ্ছে টাউনের ডাক্তার, MBBS BSP, মানে অনেক লন্ডনে পড়াশোনা করে এসে ডাক্তারি করা, সেই ডাক্তারের সাথে আর গ্রামের হাতুড়িয়া ডাক্তারের সাথে কিন্তু তুলনা করা ঠিক নয়। আর আপনার পাশের গ্রামে একটা মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, সেই কাজের এই কোনা ফাঁকা থাকবে, এখানে ফাঁকা থাকবে, ওখানে ফাঁকা হয়ে যাবে, কাজ করার সময় মালের মধ্যে একটা স্পট করে যাবে। আর আমাদেরকে দিয়ে আপনারা যদি কাজ করান, মালের মধ্যে স্পট করবে না, একদম 100% সঠিক এবং সূক্ষ্ম একটা কাজ পাবেন। সেটা মুখের কথা না, কাজের পরিচয়। ওই কথায় আছে না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমি আপনাদের সাথে গল্প বলতে চাই না, আমাকে দিয়ে যারা কাজ করিয়েছে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করে দেখবেন যে আমার কাজ পেয়ে তারা কতটুকু সন্তুষ্ট। অনেক মালিকের সাক্ষাৎকার নিয়ে থাকি, এই মালিকের সাক্ষাৎকার কিন্তু আমি নিতে পারতেছি না, কি জন্য? ইনি হচ্ছে লন্ডন প্রবাসী। এই সিলেট এলাকার লোক বেশিরভাগই কিন্তু লন্ডন, আমেরিকা এবং ইউরোপে বড় বড় দেশে থাকে। আর এই সিলেট একসময় স্বর্ণবর্ণিত হবে, এটা আপনারা জানেন। আর হচ্ছে যে দেখেন এই সিলেট এলাকায় এসে যে কাজটা করেছি, প্রত্যেকটা যে কোনাকানি রাবারগুলা দেখেন কত নিখুঁতভাবে রাবারগুলো আমি লাগিয়েছি। এই যে প্লাস্টিক যে লাগানো হয়, এই গ্লাসের সাথে যে প্লাস্টিকগুলো লাগিয়েছি কত নিখুঁত এবং সঠিকভাবে লাগিয়েছি। আর বিশেষ করে শুধু এই নিখুঁত সঠিকই না, প্রত্যেকটা জানালায় আমাদের চেক দিবেন। দেখেন এখানে আরেকটা জানালা কিন্তু আমাদের আছে। ধীরে ধীরে এই জানালা ভিতর দিকে কিরকম দেখা যায় আমি এখন দোতলায় উঠে দেখাবো। এই জানালাও অনেক সুন্দর। এরকম জানালা যদি আপনারা কেউ আপনার বাড়িতে তৈরি করতে চান, এটা হচ্ছে Max company aluminium coffee mercury glass, Max company aluminium SS colour. এই এসএস কালার অ্যালুমিনিয়াম দিয়ে আর হচ্ছে কফি মার্কারি গ্লাস দিয়ে বিশেষ করে আমি এইগুলা 450 টাকা স্কোয়ার ফিটে কাজ করে থাকি। আর হচ্ছে এটা হচ্ছে নেট সেকশন করা, এই নেট সেকশন জানালা আমি 550 টাকা স্কোয়ার ফিট নিয়েছি। আর এই ভাই এত রুচিশীল একজন লোক যে সিঁড়ি দিয়ে উঠলাম, অবশ্যই আপনারা ফলো করছেন যে সিঁড়িটা কতটা লাইটিং করেছে। এই সিঁড়ি অনেক সুন্দর একটা লাইটিং করেছে। শুধু তাই নয়, এই সিঁড়ির পরেও দেখাচ্ছি যে এই যে একটা মেন গেট তৈরি করেছেন উনি, এটা হচ্ছে গ্লাস, দুই পাশে গ্লাস, মাঝখানে হচ্ছে গোল্ডেনের শিট দিয়ে কাজটা করিয়েছেন। কিন্তু অনেক রুচিশীল লোক। দেখেন ধীরে ধীরে আমি বাসার ভিতরে প্রবেশ করেছি। ওই পাশে দেখেন আমাদের জানালা, বাইরে থেকে কিন্তু দেখা যাবে কপি কালার, আর ভিতর দিকে বাইরে দেখা যাবে একদম সচ্ছল আয়নার মতো। কিন্তু হচ্ছে দেখেন আমাদের জানালা খোলার পরে যখন একদম ক্লিয়ারলি হইলো, নেটের পাল্লাটা কিন্তু আপনারাও না এসে এই পাশে নিয়ে আসলে আপনার বাসার ভিতরে মশা মাছি কিছু আসতে পারবে না। আর শুধু তাই নয়, ধীরে ধীরে দেখাচ্ছি এই ভাই লন্ডন প্রবাসী, এই বাড়িতে দেখেন কত সুন্দর করে এই ডেকোরেশনের কাজগুলা করিয়েছে। বিশেষ করে সেই রকম ডেকোরেশন করেছে। আর এই ডেকোরেশনের মধ্যে আমি যদি লাইট জ্বালিয়ে দিই তাহলে আরো সুন্দর লাগবে, অনেকটা সুন্দর লাগবে। সেই রকম মানে আলোকিত, শুধু আলোকিত নয়, এই বাড়িটা আসলে উনি অনেক রুচিশীল। এই পাশে প্রত্যেকটা রুমেই কিন্তু এরকম ডেকোরেশন করা। আর এই পাশে দেখেন একটা ক্যাসিং রুম করেছেন। এই ক্যাসিং রুমের মধ্যে যে বেসিকটা করেছে অনেক সুন্দর, এবং কি নিচ দিয়ে যেমন সজ মশলার ফাঁকি টাকি কিছু রাখতে পারবেন এরকম পাল্লা করেছেন। এই পাশে আপনার ডয়ার করেছে। আর এটা হচ্ছে নিচের অংশ। উপরে দেখেন কত সুন্দরভাবে কাজটা করিয়েছে। এটা কিন্তু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো, আপনারা যারা নতুন বাসা এবং বাড়ি করতেছেন তারা এটা দেখে যেন অনেক অভিজ্ঞতা আসে যে এটা দেখে এরকম করতে পারেন। দেখেন মানুষ কিন্তু টাইলস দিয়ে এরকম স্কার্টিং লাগিয়ে থাকে। এই বাসার বাইটার করেছেন কি কাঠ দিয়ে কিন্তু স্কার্টিং করেছে। উপরে দেখেন যে ডেকোরেশনের যে ফাইবারটা যে কালারটা নিচের স্কার্টিংটা ওই কালার। আর বিশেষ করে এই বাসাটা অনেক সুন্দর হয়েছে, বাহির থেকেও আমি অবশ্যই দেখতে পাচ্ছেন। আর হচ্ছে যে পর্দার আমরা ক্লামটা লাগিয়েছি, এটা হচ্ছে নর্মাল ক্লাম। এটা সাধারণত একটা জানালা 3 ফুট পাইপ দিয়ে এসএস এর ক্লাম দিয়ে এরকম ক্লাম লাগাইলে মাত্র 700 টাকা, মানে একটা জানালার পাইপ এবং ক্লাম লাগাইলে 700 টাকা পড়ে। আর বিশেষ করে দেখেন এই পাশে যে আমি যে ক্লামটা লাগিয়েছি এটা পড়বে 1400 টাকা। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, পাশে দিয়েছি মিনারা। কাছে এসে দেখেন যে একদম মিনারাটা কিরকম। এই মিনারা দিয়ে, এই মিনারা হচ্ছে 200 টাকা, কেলাম হচ্ছে 200 টাকা, 400 টাকা, ওই পাশেও 400 টাকা, 800 টাকা, পাইপ সহ লাগানো মজুরি সহ আমাদের 1400 টাকা পিস পড়ে। কিছু কিছু জায়গায় এরকম ক্লাম আমরা দিয়েছি, আর কিছু কিছু জায়গায় আমরা নর্মাল ক্লাম দিয়েছি। আর এই বাড়িতে যে জানালা লাগিলাম আর ক্লাম লাগিয়েছি, অনেক সুন্দর সুন্দর কাজ করেছি। এই ধরনের কাজ করাইতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।